টাকার গুরুত্ব কী? হ্যাঁ বন্ধুরা, আজ আমি যে ভিডিওটা আনতে চলেছি সেটা হচ্ছে টাকার গুরুত্ব কী, জীবনে টাকার আমাদের কতটা প্রয়োজন আর কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনার আদরের সন্তানটা কোনো দোকানের সামনে দাঁড়িয়ে কোনো খেলনা পছন্দ করে, কিন্তু সেই সময় আপনি তাকে সেই খেলনাটা কিনে দিতে ব্যর্থ হন। তখনই আপনার মনে হয় যে টাকার গুরুত্বটা কতটা। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনি কোনো অনুষ্ঠানে যাবেন আর দেখবেন যে আপনার কম টাকা আছে বলে আপনাকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে, আর যাদের বেশি টাকা আছে তাদেরকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তখনই আপনি বুঝতে পারবেন টাকার গুরুত্বটা কত। টাকার গুরুত্ব আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার স্ত্রীর ছোটোখাটো ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারবেন না, আর এই জন্য দিনরাত আপনাকে খোঁটা শুনতে হবে। তখনই আপনি বুঝতে পারবেন টাকা জীবনে কতটা মূল্যবান। পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল দেওয়ার সময় বুঝতে পারবেন টাকার গুরুত্বটা কতটা। যখন আপনার কাছে টাকা নেই বলে বন্ধুরাও আপনাকে কোনো রকম গুরুত্ব দেয় না, তখনই আপনি বুঝতে পারবেন টাকাটা কতটা জীবনে দরকার, কতটা জরুরি। যখন দেখবেন টাকার জন্য আপনার আপনাকে আপনার আত্মীয়রা পর্যন্ত দূরে ঠেলে সরিয়ে দিচ্ছে, তখন বুঝবেন যে টাকার মূল্য কতটা স্পষ্ট, কতটা দরকার। বিপদের সময় দেখবেন আপনার কাছে কম টাকা থাকার জন্য কেউ আপনাকে সাহায্যও করতে আসে না, শুধু সহানুভূতি দেখায় কিন্তু সাহায্য করতে আসে না। একমাত্র এর কারণ হচ্ছে আপনার কম টাকা আছে বলে। টাকার অভাবই আমাদের শেখায় এর গুরুত্ব কত। ওই জন্য নিজের অবস্থানকে শক্তিশালী করার জন্য টাকা কামাই করতে অবশ্যই হবে, কারণ প্রায় এইট্টি পারসেন্ট প্রবলেমই কিন্তু এই টাকার মাধ্যমেই সলভ হয়ে যায়। সুতরাং জীবনে টাকা কামানো অবশ্যই দরকার।